বিষয় হচ্ছে আমাদের ওই ভাইদের জন্য, যে সকল ভাইদের জীবন শেষ, এখন আর জীবনে আর কোনো মানে চিন্তা ভাবনা নেই, তাদের জন্য দেখেন এটা হচ্ছে একটা ভাইব্রেটর। দেখছেন কীভাবে ভাইব্রেটর করতেছে? এই ভাইব্রেটরটা থাকে এই মাথার মধ্যে। এই মাথার মধ্যে থাকার কারণে যে সকল ভাইয়েরা আপনার গিয়া পূর্বে হাত ব্যবহার করছেন বিভিন্ন কর্মকাণ্ডের জন্য, জিনিসটাকে একদম খারাপ করে ফেলেছেন, তারা কিন্তু এই ভাইব্রেটরটা ব্যবহার করতে, ভাইব্রেটরটা ঠিক এই মাথার মধ্যে ভরে নেবেন। এই দেখেন ছোট্ট একটা ছিদ্রি আছে, ও যে দেখছেন, ওই ছিদ্রিটার মধ্যে এই জিনিসটা ভরে যাবে। তারপর আপনার জিনিসটা বলটা সুন্দর করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি আপনার জিনিসটার মধ্যে সেট করে যখন আপনি আপনার পার্টনারের পেটের ভেতরে দিয়ে দিবেন, তখন আপনার পার্টনার আর ঠিক থাকতে পারবে না, আপনার প্রতি দুর্বল হয়ে দেখবেন আপনার একবার হতে হতে ওনার 2-3 বার হয়ে যাবে। ঠিক আছে, এই যে এখানে ফিট করে 2-3 বার হয়ে যাবে। যারা নিয়ে বোঝেন না, মগা মানুষ, তারা ফোন দিয়ে আমার কাছ থেকে ভালোভাবে জেনে নেবেন। তো বন্ধুরা, যারা নিয়ে এই প্রোডাক্টটা নিতে চান, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিবেন। পার্টনারকে যদি খুব বেশি আনন্দ দিতে চান, ওর মনটা একবারে ভরাই দিতে চান, আপনার প্রতি যদি দুর্বল করতে চান এবং আপনার পার্টনারকে যদি আপনার বান্দি বানায় রাখতে চান, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টটার মাধ্যমে কোনো জুড়ি নেই, ঠিক আছে। এই প্রোডাক্টটা এমন একটি প্রোডাক্ট যার মাধ্যমে আপনি আপনার পার্টনারকে এত বেশি আপনার সুখ আনন্দ অনুভূতি দিতে পারবেন যেটা বলার মতো না। এটা ভাইব্রেশনটা খুব কড়া। তো বন্ধুরা, যারা নিতে চান স্ক্রিন দেখার নাম্বারে কল দিবেন।